আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যে ঘটনাটি বলতে চাচ্ছি সেটি ঘটেছিল রাহেলা খালা নামে একজন ব্যক্তির সাথে। ঘটনাটি যখন ঘটে তখন রাহেলা খালার সাথে এরকম অনেক কিছু হয় যা তিনি এক্সপেক্ট করেননি। এমন কিছু সমস্যার সম্মুখীন তিনি হয়েছেন যার থেকে সমাধান পেতে তার প্রায় 1 থেকে 2 বছর লেগে গিয়েছিল। ঘটনাটি তিনি যেভাবে বলেছেন আমি ঠিক সেইভাবেই ব্যাখ্যা করছি। ঘটনাটা হচ্ছে 1970-এর দিকে। তখন তিনি তরুণী ছিলেন। গ্রাম বাংলার ক্ষেত্রে যেটা হয়, খুব অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়, এটা খুব আগের থেকেই। তো 1970-এর দিকে এটার প্রচলন আরও বেশি ছিল। তৎকালীন আমলে মেয়েদেরকে খুব কম বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো। তো তখন আমার রাহেলা খালা তিনি হচ্ছেন গিয়ে খুবই বেশি যুবতী ছিলেন এবং অত্যন্ত সুন্দরী ছিলেন। তিনি অনেক বেশি সুন্দরী ছিলেন এবং যেই দেখতো তাকে পছন্দ করত। তো তার অনেকগুলো বিয়ের প্রস্তাব আসে, কিন্তু তার বাবা বারবার সবগুলো প্রত্যাখ্যান করে দেয়। এরকমই একবার যখন বিয়ের একটা ভালো প্রস্তাব আসে তার বাবা রাজি হয়ে যান। তো বেশ ভালো একটি পরিবারের সাথে রাহেলা খালার বিয়ে হয়। তিনি বিয়ের পর খুব ভালোই যাচ্ছিলেন। তাদের সাংসারিক এবং সচ্ছলতা অনেক বেশি ছিল, তাদের কোনো দারিদ্রতা ছিল না। বেশ ভালো একটা পরিবারেই তাদের বিয়ে হয়। তো তাদের আর্থিক অবস্থাও বেশ ভালোই ছিল। তো ওনার বিয়ের প্রায় 7.5 মাস পরের ঘটনা, তিনি একদিন ঘুমেছিলেন, রুমের ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিলেন। গ্রাম বাংলাতে যেরকম বাড়ি থাকে তাদেরও ঠিক তেমনই বাড়ি ছিল। তাদের বাড়িটি ছিল টিনের, কিন্তু খুব ভালো একটা টিনের বাড়ি আসলে, অনেক বড় করে। তো তারা ঘুমিয়েছিলেন। ঠিক সেই সময় রাত 12টার বেশি হবে সময়, তখন তার মনে হলো তাকে কেউ একজন ডাকছে। তো তার ঘুম ভেঙে যায় একটা ডাকের আওয়াজে। তো তিনি যখন চোখ খুলেন দেখলেন তার হাজব্যান্ড তার বিছানার পাশে নেই। তো তখন তিনি ভাবলেন হাজব্যান্ড হয়তো বা বাহিরে গিয়েছে, হয়তো বা তিনি ডেকেছেন। তো তিনি যখনই জানালা খুলে দেখলেন তার হাজব্যান্ড হচ্ছেন গিয়ে উঠোনের উপরে একটু বসে আছে। তো তার হাজব্যান্ড হচ্ছে হুক্কা যেটা খায় আসলে ওটা খেতেন। তো তিনি ভাবলেন যে রাতের বেলা হয়তো বা ঘুম আসছে না, তাই তিনি উঠোনে গিয়েছেন। তো তিনিও হচ্ছে গিয়ে তার হাজব্যান্ডের সাথে মানে দেখা করতে উঠোনে যান। উঠোনে গিয়ে তার পাশেই বসে পড়েন এবং হাজব্যান্ডের দিকে তাকিয়ে দেখেন হাজব্যান্ড কোনো কথা বলছেন না। তো তিনি জিজ্ঞেস করলেন, কী ব্যাপার, এত রাতে এখানে কী করছো? তখন দেখলেন তার হাজব্যান্ড কোনো কথাই বলছে না। একটু পরে তার হাজব্যান্ড তার দিকে যখন তাকালো, তিনি দেখে একটু বিব্রত হয়ে গেলেন এবং ভয় পেয়ে গেলেন। তার হাজব্যান্ডের চোখগুলো অনেক বড় বড় হয়েছিল, তার দিকে বড় বড় করে তাকিয়েছিল এবং তার চোখগুলো দেখে মনে হচ্ছিল কিছু একটা লাইটের রিফ্লেকশন যেরকম পড়লে যেরকম চোখে একটু লাইট লাইট লাগে, লাল লাল। তার হাজব্যান্ডের চোখগুলো অনেক বড় বড় এবং অনেক লাল হয়েছিল। এটা দেখে তিনি একটু ভয় পেয়ে যান। ভয় পেয়ে হাজব্যান্ডকে একটু ধাক্কা মারেন যে কী হলো তোমার? তো তখন তিনি হুঁশে আসেন যে এখানে তো কেউ নাই, এখানে তিনি একাই। এরপর তিনি একটু ভয় পেয়ে যান। ভয় পেয়ে কী করবেন বুঝতে না পেরে তিনি রুমে চলে আসেন যে তার কোনো মনের ভুল হলো নাকি। রুমে এসে দেখেন তার হাজব্যান্ড ঠিকই খাটের উপর শুয়ে আছে। তো এই ঘটনাটা পরের দিন তিনি সকালে তার হাজব্যান্ডকে জানান। তো তার হাজব্যান্ড বলে হয়তো বা তোমার কোনো মনের ভুল হয়েছে। তো এরপর তিনি যখন এর পরের দিন থেকেই যখন তিনি হচ্ছে গিয়ে কোনো কাজে যেতেন, রান্নাঘরে যেতেন কিংবা ক্ষেত থেকে হচ্ছে শাকসবজি আনতে যেতেন, তখন তার মনে হতো কিছু একটা তার পিছু নেয়, কিছু একটা আছে যেটা সবসময় তাকে তাড়া করে বেড়ায়। তার এরপরে থেকে মানে অনেক বেশি ক্লান্ত অনুভব হতে লাগে। তার মনে হয় যে কিছু না করলেও তার মনে হতো যে তার সাথে কিছু একটা আছে এবং কিছু একটা তাকে মানে মারছে এরকম। শুধু তাই নয়, প্রায়শই ঘুম থেকে ওঠার পর তার শরীর অনেক বেশি ব্যথা থাকতো, হাত পা মনে হতো যে অনেক দিন ধরে অনেকক্ষণ ধরে মানুষকে পেটালে বা অনেকক্ষণ ধরে মানুষ দৌড়াদৌড়ি করলে যেরকম হাত পা ব্যথা হয়ে থাকে, তারও হাত পা সবসময় ব্যথা হয়ে থাকতো। তো এই সব ঘটনায় তিনি তার হাজব্যান্ডকে জানান, কিন্তু তার হাজব্যান্ড এগুলোকে তেমন একটা গুরুত্ব দেন না। তিনি বলেন যে তুমি বড়দের সাথে এ ব্যাপারে কথা বলো। তো তিনি তার শাশুড়িকেও সব কিছু খুলে বলেন। তো শাশুড়ি বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হচ্ছে গিয়ে হুজুরের কাছ থেকে পানি পড়া এনে দেবো, তুমি খেয়ে নিও। তো তার শাশুড়ি হচ্ছে গিয়ে গ্রাম বাংলায় যেটা একটু কুসংস্কার প্রথা ছিল, মানে ফকিরের কাছ থেকে পানি পড়া নিয়ে আসেন। ফকির যারা ছিল মানে ঝাড়ফুঁক যারা করে তাদের থেকে পানি পড়া নিয়ে এসে তার ছেলের বউকে দেয়। তো এইসব কিছু করার পরও তিনি দেখেন যে এই সমস্যাটার সমাধান হচ্ছে না। তো তার হাজব্যান্ডের কিছু মাস পরে একটা কাজ আসে, সে কাজের ক্ষেত্রে 4 দিনের জন্য তাকে গ্রামের বাহিরে আসতে হবে। তো তিনি রুমে একাই ঘুমিয়েছিলেন। তিনি যখন একা রুমে ঘুমিয়েছিলেন, তিনি তো জানলা টানলা দরজা সব লাগিয়ে ঘুমাতেন। তিনি দেখেন যে হুট করেই তার রুমের জানালা খোলা। তো তিনি যখনই লাগাতে যান, যখনই আবার শুয়ে পড়বেন লাগিয়ে, ঠিক তখন আবার দেখে যে কেউ একজন জানলা আবারও খুলে দিচ্ছে। তো তিনি এ ব্যাপারটা আসলে নিতে পারছিলেন না যে তার সাথে এরকম কেন হচ্ছে। এরপরে তিনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পর একটু মনে হলো তার পাশেই কেউ একজন শুয়ে আছে। তিনি হাত দিয়ে জাস্ট হাতটা এভাবেই রাখলেন এবং রেখে দেখলেন যে তিনি আসলে অন্য কোনো কিছু কারো হাতের উপর তিনি হাতটা রেখেছেন। এটা দেখার পর তো তিনি একেবারে চমকে যান। চমকে গিয়ে হুট করে লাফ দিয়ে ঘুম থেকে ওঠার পর তিনি দেখেন যে না, তার সাথে কোনো কিছু নেই। তো তিনি অনেকবার হচ্ছে গিয়ে সূরা কালাম পড়ে নিজেকে সান্ত্বনা দিতে থাকে এবং পরের দিন সব ঘটনা নিজের শাশুড়িকে আবারও বলে। তখন তার শাশুড়ি বলে যে আচ্ছা ঠিক আছে, এরপর দিন থেকে তুমি আমার সাথে ঘুমিও। তো এর পরের দিন হচ্ছে গিয়ে তিনি তার শাশুড়ির সাথে ঘুমোতে যান, কিন্তু তবুও তার মনে হতে থাকে যে বারবার কে জানি তাকে ডাকছে। রাত 3টার দিকে এরকম ডাক তিনি শুনতে পেতেন যে কিছু একটা কান্নার আওয়াজ, কিছু একটা তার নাম ধরে তাকে ডাকছে, রাহেলা রাহেলা বলে ডাকছে। তো এই ব্যাপারগুলো নিয়ে তিনি অনেক বেশি ডিপ্রেসড হয়ে যান এবং এক পর্যায়ে রাত 3টার দিকে উঠে কান্নাকাটি করতে থাকেন। তার শাশুড়ি তাকে ধরে জিজ্ঞেস করে যে কী হয়েছে, তখন তিনি সব বলেন যে আমার সাথে এরকম এরকম হইতেছে, আমি কি করব। তখন তারা ভাবেন যে কি হলো মেয়েটার। পরে তারা একটা হুজুরের সাথে যোগাযোগ করেন। হুজুরকে তিনি তার সব কথাই খুলে বলেন যে তার কাছে মনে হয় কিছু একটা তাকে ফলো করে, ঘুম থেকে ওঠার পর তার হাত পা ব্যথা হয়ে যায়, তিনি অল্পতেই ক্লান্ত হয়ে পড়েন, তার মন কখনোই ভালো থাকে না, তার কাছে অনেক বেশি অস্বস্তি বোধ হয়। তো এসব কথা শুনে হুজুর ঠিক করলেন, বললেন যে হয়তোবা কেউ কালা জাদু করেছে, কেউ কি এরকম আছে যারা কালা জাদু করতে পারে। তখন তারা ভাবলেন যে কে কালা জাদু করবে, কে এরকম করবে তাদের সাথে শত্রুতা করে, কিন্তু আসলে কে করেছে এটা তারা শনাক্ত করতে পারেনি। তখন হুজুর হচ্ছে গিয়ে ঠিক করেন যে কিছু রিচুয়ালসের মাধ্যমে কিভাবে এটা ঠিক করা যায় এরকম ব্যাপারে কাজ করবেন। তো তিনি একবার হচ্ছে গিয়ে রিচুয়ালের ব্যবস্থা করেন। তিনি তাদেরকে ডাকেন এবং ডাকার পর একটা রিচুয়ালের ব্যবস্থা করেন। হুজুর তাদেরকে একটা জায়গায় যেতে বলেন, মানে নিজেরই একটা রিচুয়ালসের জায়গা ছিল হুজুরের। তো ওইখানে তারা গিয়ে তারপর হুজুর তাকে মানে রিচুয়ালস করার মাধ্যমে একটা জিনকে ডাকে, তার মধ্যে জিনকে ডাকা মানে রাহেলা চাচির মধ্যে ওই জিনটাকে আনায়। আনানোর পর জিজ্ঞেস করে যে কোথায় কী হতে পারে। তো তারপরে তারা ঠিক করেন, হুজুর তাদেরকে বলেন যে আপনাদের বাড়ির উঠোনের নিচে, মানে গাছতলা যেখানে আছে, তাদের একটা গাছতলা ছিল, ওইখানের নিচে দেখবেন কোনো কিছু বোতলের ভিতরে আপনারা পান কি না, দেখবেন যে চুল টুল যাই পান ওগুলাকে পুড়িয়ে ফেলবেন। তো পরের দিন তারা হুজুর সহ যায়। হুজুর সহ যাওয়ার পর যে দেখে যে আসলেই সেখানে কিছু জিনিসপত্র ছিল। তিনি ব্যাখ্যা করেছেন এরকমভাবে যে একটা মটকার ভিতরে, মানে হাঁড়ির ভিতরে কিছু চুল ছিল, কিছু কাপড় ছিল এবং কিছু তাবিজ ছিল। এই সব কিছু একসাথে বাঁধা ছিল। কাপড়টা রাহেলা চাচিরই ছিল। তো এই সব কিছু একসাথে বাঁধা ছিল আর ওই কাগজের ভিতরে আরবিতে কিছু একটা লেখা ছিল। তখন সেই হুজুরটা বলে তার উপর কালা জাদু করা হয়েছিল, এখন এগুলো যদি আমরা শেষ করে দিই তাহলে আর এরপর থেকে ইনশাল্লাহ এরকম কোনো কিছু হবে না। তো এরপর তারা সব জিনিসকে পুড়িয়ে দেয়। পুড়িয়ে দেওয়ার পর কিছুদিন তার অনেক বেশি শরীর খারাপ হয়ে যায়, কিন্তু এরপর থেকে আল্লাহর রহমতে তার আর কোনো অসুবিধা হয়নি। তো তার সাথে এই ঘটনাটা প্রায় তিনি বলেছেন 1 বছর 9 মাসের মতো তার সাথে এরকম ঘটনা ঘটেছে। তিনি অনেক বেশি মানে ভোগান্তিতে ছিলেন। তো এই ঘটনাটা আমি যখন শুনেছিলাম আমার কাছে ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।